আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাবারের রুচি আসবে, শারীরিকভাবে ফিট থাকতে, শারীরিকভাবে স্ট্রং হতে সূরাটি পড়ে পানিতে খেজুর ভিজিয়ে খান। খেলে কি হয় দর্শক, এক এক করে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, অনেকেই হয়তো জানেন না খেজুর একটি স্বাস্থ্য গুণ সম্পন্ন খাবার, কিন্তু অনেকেই হয়তো জানে না খেজুর ভেজানো পানীয় কিন্তু শরীরের পক্ষে বিশেষ উপকারী। দেখে নিন সেগুলো কি কি। অনেকেরই খুব প্রিয় খাবার, এটি শরীরের উপকারী বটে। এতে রয়েছে পটাশিয়াম, খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। আরও রয়েছে আয়রন, রক্ত স্বল্পতা কমাতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়াও রয়েছে কার্বোহাইড্রেট, এনার্জি যোগায়, বিশেষ করে মহিলারা বিশেষভাবে রক্ত স্বল্পতায় ভোগেন, আরও নানান রোগে ভোগেন। তাই চিকিৎসকরা বলেন খেজুর খাওয়া মহিলাদের স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপকারী। অনেকেই হয়তো জানেন না যে খেজুর ভেজানো পানি শরীরের পক্ষে খুবই উপকারী। খেজুরের পানি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে যে খেজুর ভেজানো পানি মুখের রুচির জন্য বিশেষ গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এর ভেজানো পানি খেলে শরীরের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার ফলে রক্ত পরিশোধিত হতে শুরু করে। সপ্তাহে কমপক্ষে 7 দিন 3টা করে খেজুর ভেজানো পানি খেলে তার পেট পরিষ্কার রাখতে বিশেষভাবে সাহায্য করে, রুচি বাড়ে। এটি পরীক্ষিত একটি আমল। যারা প্রায় অসংখ্য পেটের গণ্ডগোলে ভোগেন তাদের জন্য একটি বিশেষ উপকারী উপরের আলোচনা থেকে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যারা এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন। চলুন শুরু করি। ভরপুর এনার্জি যা সারাদিন আপনাকে রাখবে প্রফুল্ল। শুধু তাই নয়, খেজুর এবং খেজুর ভেজানো পানি খেলে লিভারের পাশাপাশি খুব ভালো থাকে কিডনি। কিডনি ও লিভার যদি ভালো থাকে তাহলে তা পরোক্ষভাবে হজমে সাহায্য করে। এর জন্য আপনাকে করতে হবে ছোট একটি কাজ। প্রতিদিন 3 থেকে 5টি খেজুর ভিজিয়ে রাখুন সারা রাত। অবশ্যই চেষ্টা করবেন কেমিক্যাল বা শরীরের পক্ষে ক্ষতিকর এরকম খেজুর কিনবেন না। খেজুরগুলিকে ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তারপর পরের দিন সকালে পানি সহ খেজুর খালি পেটে খেতে হবে। খালি পেটে খেয়ে নিন, 14 দিনের মধ্যে রেজাল্ট আপনারাই বুঝতে পারবেন। সাথে কালোজিরা খেতে পারেন, উপকার বেশি পাবেন। এরপরে 10 মিনিট আর অন্য কোনো খাবার খাওয়া চলবে না। সপ্তাহে 7 দিন খান। 7 দিন পর যদি কাজ না হয় তাহলে আমাকে বলবেন। এই পানি নিয়মিত খেলে 7 দিনের মধ্যেই তফাৎটা অনুভব করতে পারবেন। তো দর্শক, খেজুরের সাথে আপনার আমল করতে হবে সূরাটির আমল। সে আমলের বিস্তারিত জানার আগে সূরা ফাতিহার কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জেনে আসা যাক। আল্লাহ রাব্বুল আলামিন মানবজাতিকে দান করেছেন শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আল কোরআনেই রয়েছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সমস্যার সমাধান। আমল ইজি চ্যানেলের ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব দর্শক সূরা আল ফাতিহা সর্বরোগের মহা ঔষধ। এই সূরার আমলের ব্যাপারে হাদিসের নির্দেশনা রয়েছে। এই সূরা আমলের বরকত লাভের কিছু নিয়ম রয়েছে।
কিভাবে করা যায় তা উল্লেখ করা হলো। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে সূরা ফাতিহা 21 বার পাঠ করে পানি ফু করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে আল্লাহ এই সূরার বরকতে জ্বর দূরীভূত করে দেন, দূর করে দেন। আর ফজরের নামাজের সুন্নত ফরজ নামাজের মধ্যে 11 বার সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। তো প্রিয় দর্শক, আর রাতে শেষ প্রহরে 333 বার এই সূরা পাঠ করলে আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন। প্রিয় বন্ধুগণ, আর গোলাপ জাফরান এবং কস্তুরি দিয়ে এই সূরা লিপিবদ্ধ করে তার দেওয়া পানি 40 দিন রুগ্ন ব্যক্তিকে পান করালে রোগ থেকে মুক্তি লাভ হয়। দর্শক, দাঁতের ব্যথা, পেটের ব্যথা, আরও মাথা ব্যথার সমস্যার জন্য 99 বার এই সূরা পাঠ করে দম করলে আল্লাহ পাক ব্যথা দূর করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। পবিত্র কোরআন থেকে নেওয়া। যাদের কোরআনের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা রয়েছে তারাই কেবলমাত্র আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, সূরা ফাতিহা আল্লাহ তাআলার অপরূপ এক সৃষ্টি। এটি মুসলিম জাতির জন্য বড় ধরনের এক নিয়ামত। সূরা তসিবা সূরা ফাতিহাকে বলা হয়ে থাকে। এই সূরাটি পেশা হিসেবেও কাজ করে, যা মহা ঔষধের মতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা একরামগণ সূরা ফাতিহার আমল করতেন এবং ঝাড়ফুঁক করতেন, যা আমরা হাদিস থেকে পাই। যেমন বুখারী শরীফের 5736 নম্বর হাদিসটি দেখতে পারেন। তাছাড়া আজকে আমি আপনাদের জানাবো সারা রাত অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা খেজুর ভিজিয়ে সেটাকে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে আরও অনেক উপকার পাবেন, যে উপকার আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে খেজুরের অনেক গোপন উপকারিতা রয়েছে, যা শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তের লাল কণিকার পরিমাণ বাড়ায়। ভিজিয়ে খেলে উপকার বেশি পাওয়া যায়। ভেজানো পানি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন খেজুরের পানি কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি দেয়, রুচি বাড়ায়। এটি মহা ঔষধের কাজ করে ঔষধ ছাড়াই। এছাড়া খেজুর হৃৎপিণ্ড ভালো রাখে, নিয়ন্ত্রণে রাখে কোলেস্টেরল। খেজুরে প্রচুর ভিটামিন ও খনিজ আছে, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা সহজে রোগ মুক্তির কারণ। আরও আছে প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। শুধু তাই নয়, খেজুর ক্যান্সারের জন্য প্রতিরোধক হিসেবে কাজ করে। এটি ত্বকের জন্য ভালো। অনেকের প্রশ্ন থাকে আসলে কি কাজ করে কিনা, তাহলে সেক্ষেত্রে বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আল কোরআন নিজেই বলেছেন, আমি কোরআনকে নাজিল করেছি শেফা হিসেবে। প্রিয় দর্শক, আল্লাহ পাকের কোরআন ও মানবজাতির সকল কিছুর সমাধান রয়েছে পবিত্র আল কোরআনে। সূরা বনি ইসরাইল 42 নং আয়াত। এক্ষেত্রে যাদের কোরআনের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, শুধু তাদের ক্ষেত্রে কাজ করবে। তবে এক্ষেত্রে আপনি অবশ্যই হালাল খাবার খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎকর্ম করবেন, তাহলে আমলটি আপনার অধিক কাজে আসবে। অন্যদিকে আপনি যদি সারাদিন পাপের মধ্যে মগ্ন থাকেন, নিয়ম কানুন না মেনে আমলটি আবৃত্তি করেন, পরে আপনার কাজ হলো না, সেক্ষেত্রে কোরআনের কোনো দোষ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহার শুরুতেই তার রয়েছে। তো প্রিয় দর্শক, প্রথমে এশার নামাজের পরে একটি পরিষ্কার এক গ্লাস থেকে একটু কম পরিমাণ পানি নেবেন, তাতে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ 33 বার পরে ফু দিবেন। তাতে 3 থেকে 5টি খেজুর ভালো করে ধুয়ে নিন, তারপরে গ্লাসের পানিতে রেখে দিবেন। তারপর আপনি গ্লাসটিকে ঢেকে রেখে ঘুমিয়ে পড়বেন। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজের পর সে খেজুর ভেজানো গ্লাসটি নেবেন এবং তাতে আবার 33 বার সূরা ফাতিহা পড়বেন এবং তারপর এই দরুদটি 99 বার পড়ে ফু দিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্লাসের পানিগুলো নিম্নতম বিন্দু পর্যন্ত খেয়ে নেবেন। তারপর আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন নিজের অসুস্থতার ব্যাপারে, আল্লাহ যেন আপনাকে সকল ধরনের রোগ ব্যাধি ও বালা মুসিবত থেকে হেফাজত করেন ইনশাল্লাহ। এই আমলটি 14 দিন করবেন। তারপর আপনি হাতে নাতে যে 5টি উপকার পাবেন তাহলে 1 নম্বরে আপনার কোষ্ঠকাঠিন্য থাকলে তা থেকে মুক্তি পাবেন, 2 নম্বর আপনার হজম শক্তি বেড়ে যাবে, মুখে রুচি বাড়বে, 3 নম্বর আপনার দেহের রোগ ক্ষমতা বেড়ে যাবে, গোপন রোগ সেরে যাবে, 4 নম্বরে আপনার ব্রেন শক্তি প্রখর হবে, ফলে আপনার কাজে মনোযোগ বাড়বে এবং মানসিক শারীরিকভাবে 100% সুস্থ হয়ে যাবেন। এটি পরীক্ষিত একটি আমল। আমলটি বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করে তুলতেও বেশ কার্যকর। আর 5 নম্বরে যাদের অতিরিক্ত হতাশা আর দুশ্চিন্তার জন্য অন্য কোনো কারণে রাতে ঘুম ভালো হয় না, তারা হাতে নাতে ফলাফল পাবেন। শুধুমাত্র 14 দিন এই আমলটি করার পর আপনাকে আর কখনো ঘুমের ঔষধ খেয়ে ঘুমাতে হবে না ইনশাল্লাহ। পরীক্ষিত একটি আমল। আপনারা যে দরুদ পড়বেন, কোন দরুদ পড়বেন, ছোট যে দরুদটি রয়েছে আপনাদের বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি শুনতে পারলেন। আপনাদের এই ভিডিওটিতে যা যা বলা হলো আপনারা সেভাবে আমলটি করবেন। আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই আমলটি করতে পারবেন। যারা আপনারা অন্য ধর্মের মানুষ আছেন তারাও আমলটি করতে পারবেন, সমস্যা নেই। আপনারা আজ থেকে এই আমলটি শুরু করুন। 14 দিন পর আপনারা ফুল রেজাল্ট পাবেন। 3 দিন পর অল্প করে পরিবর্তন বুঝতে পারবেন। আপনারা সকলেই কমেন্টে 3বার ইনশাল্লাহ লিখবেন। আপনারা চাইলে 3বারের বেশিও ইনশাল্লাহ লিখতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।